সর্বপ্রথম আদম বানানো হবে। রূহগুলো তো আল্লাহ পাক রব্বুল আলামিন একই সঙ্গে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠদেশ থেকে মানুষের রূহ বের করা হয়। সম্মানিত হাজিরিন, আদমকে তো বানানো হবে। এই আদমকে বানানোর জন্য সারা দুনিয়ার মাটি আল্লাহ পাক রব্বুল আলামিন সংগ্রহ করেছেন ফেরেশতার মাধ্যমে। আদমকে যখন বানানো হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে ফেরেশতা, আদমকে তো বানাইবা, তো কেমনি বানাইবা? তোমাদের প্ল্যান অনুযায়ী বানাইলে হবে না। এই জাতিকে আমি এমন সম্মানিত জাতি বানাবো, জিন জাতিকে আমি আল্লাহ পাক অগ্নি দ্বারা বানিয়েছি, ফেরেশতাদেরকে নূর দিয়ে আমি আল্লাহ পাক বানিয়েছি, সম্মানিত করেছি। এই দুইটি জাতির থেকেও দামি বানাবো। সুতরাং এদের ভেতরে তোমরা চারটা পদার্থ ঢুকে দাও। একটা হলো আগুন, আর একটি হলো মাটি, আর একটি হলো বাতাস, আর একটি হলো পানি। আগুন, পানি, মাটি, বাতাসের মিশ্রণ ঢুকাইয়া দাও। ফেরেশতা আলাইহিস সালাতু ওয়াস সালামগণ তাই করলেন। হায় আল্লাহ, এখন তো কাজ হয়ে গেছে, আদম তো বানাবো, কোন আকৃতির হবে? এটা কি আসমানের মতো হবে, না জমিনের মতো হবে, না অন্য কোনো মাখলুকের সাদৃশ্য হবে? আল্লাহ ডাক দিয়ে বলেন, ফেরেশতা শোনো, এই জাতিকে আমি আল্লাহ পাক এত সুন্দর করে বানাবো যে সমস্ত সুন্দর মাখলুকাতের থেকে আমি আল্লাহ পাক মানব মণ্ডলীকে সুন্দর আকৃতি দিয়ে বানাবো। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানো হবে, মাটি নিয়ে আসা হলো, আল্লাহর বান্দা আগুন ঢুকানো হলো। ও দুনিয়ার মানুষ, একজন মানুষ অহংকার করে এই জন্য যে মানুষের ভেতরে আল্লাহ পাক আগুন ঢুকাইছেন। আগুনের তবিয়ত হলো উত্তপ্ত হওয়া, গরম হওয়া, পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া। আগুনের মধ্যে অহংকার আছে বিদায় আজকে জমিনের মানুষগুলো জমিনের বুকে অহংকার আর তাকব্বারি করে। কথা বলেন ঠিক কিনা? মানুষের ভেতরে যেহেতু আগুন আছে, এই জন্য একজন মানুষ অহংকার আর তাকব্বারি করে। সম্মানিত হাজিরিন, কেমনি আমরা দুনিয়াতে আসলাম? আমাদের তো কোনো পরিচয় ছিল না। আল্লাহর বান্দা আদমকে বানানো হয়। আল্লাহর গোলাম একটু চিন্তা ভাবনা কর। আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, আর একটা পদার্থ তোমার ভেতরে ঢুকাইলাম, সেটা হলো হাওয়া, বাতাস ঢুকাইলাম। আল্লাহর বান্দা, বাতাসের গুণ হলো লোক দেখানো কাজ করা। এই জন্য দেখবেন দুনিয়ার মানুষগুলো যে কাজ করে, মানুষ দেখানো কাজ করতেই ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? আমাদের ভিতরের রগগুলো কোন জায়গায় থেকে ঢুকানো হয়েছে? আল্লাহর গোলাম একটু খেয়াল কর, আগুন তো অহংকার, মানুষ এই জন্য অহংকারী হয়। মানুষ কেন লৌকিকতা করে? বলে যে মানুষের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বাতাসের মিশ্রণ দিয়েছেন। এই জন্য দেখবেন আল্লাহর বান্দা, কোন মানুষ যখন কোনো একটা জিনিস ক্রয় করতে চায়, যেমন মনে করেন যদি একটা গায়ের কাপড় ক্রয় করতে চায়, তবুও তারপরেও দেখে যে কোনটা পরলে আমাকে ভালো লাগবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য মানুষ দেখবেন মানুষের একটি তবিয়ত হলো যে মানুষ যেটা কাজ করবে দেখবেন তার মনের মধ্যে একটা এমনি অটোমেটিক একটা চিন্তা ভাবনা কাজ করে যে আমি এই কাজটা, আমি একটা বাড়ি বানাবো, বাড়িটা কেমন মডেল হবে যে মানুষের চোখে ভালো লাগবে, আমি একটা কাপড় ক্রয় করে পরবো, কোন রঙের কাপড়টা আমাকে ভালো লাগবে। দেখবেন যে অনেক মানুষ আছে লৌকিকতাকেই পছন্দ করে। কথা বলেন ঠিক কিনা? তাহলে রোগগুলো আছে শুরুর থেকে, কথা বলেন ঠিক কিনা? অনেক সময় দেখবেন মা বোনেরা যখন কাপড় ক্রয় করবে, আপনি বাবাও যখন কোনো কাপড় ক্রয় করতে যান, মেয়ের কাপড় ক্রয় করতে যাবেন, অনেক সময় বাবা মা দোকানদারকে ডাক দিয়ে বলে, হে দোকানদার, ভালো যে মার্কেটের কাপড় এসেছে নতুন মডেলের, সেই মডেলের একটা কাপড় বের করে দাও, আমার মেয়ের জন্য আমি ক্রয় করব। বাবা অনেক সময় খুঁজতে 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 একটা কাপড় ক্রয় করে, যে কাপড়টা মেয়েকে পরাইয়া দিলে সবাই তাকিয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, তোমাদের ভিতরে লৌকিকতা আমি আল্লাহ পাক ঢুকাইছি। ও বান্দা বান্দিরে, খবরদার খবরদার, মানুষ লোক দেখানো কাজ করতেই ভালোবাসবে। আপনার মেয়েকে যখন আপনি একটা কাপড় ক্রয় করে দেন, আপনি চিন্তা ভাবনা করেন কোনটা কাপড় পরাইলে ভালো লাগে। ও মা ও বোন, একটু কথা ভালো করে শুনতে হয়। আল্লাহর বান্দা সোজা কথা, মেয়েদেরকে লোক দেখানোর জন্য বানানো হয় নাই, মেয়েদেরকে আড়ালে রাখার জন্য বানানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই আল্লাহর বান্দা, একটু খেয়াল করো মা, একটু কান পেতে শুনতে হয়। আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, এই দুনিয়াতে আমি